যেই মায়ের পায়ের নিচে জান্নাত সেই মাকে এখন সম্পদের জন্য হত্যা করা হয় যেই বাবার সন্তুষ্টিতেই সন্তানের জান্নাত ওই বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা হয় ওই যে লাইভে এসে আত্মহত্যা করে যায় মানুষ সুফান আল্লাহ সুফান আল্লাহ যেই বাবা মা সারাটা জীবন নিজে খেয়ে খেয়ে সন্তানকে লালন পালন করে শেষ সেই বাপ মাকে দেখার কেউ থাকে না নিজে যখন হাঁটতে পারতো না বাবা ওর হাত ধরে হাঁটায় বাবা যখন হাঁটতে পারে না বাবার হাতে লাঠি ধরা দেয় ও হাত ধরে না সন্তান হিসেবে আমরা এখন অপদার্থ নোংরা প্রজন্ম বুদ্ধি প্রতিবন্ধী ঠিকঠাক প্রজন্ম না জানে বাপের সম্মান না জানে মায়ের সম্মান না জানে বাপ কি জিনিস না জানে মা কি জিনিস যাদের বাবা মা নাই তারা জানে বাবা মা কি জিনিস আমাদের মধ্যে যাদের বাপমা মারা গেছে তারা জানে বাপমা কি জিনিস যাদের বেঁচে আছে জানে না বলেছেন ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি পিতা মাতাকে পেয়েছে তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই

এই যে পোষণ করেছে অফিসালহু ফি আমাইন দুই বছর দুধ পান করিয়েছে এই ঋণ শততে পারবে কি আল্লাহ পাক আমাদেরকে বোধর তৌফিক দান করুন আমিন আল্লাহ পাক আমাদেরকে পিতামাতার خدمت করার তৌফিক দান করুন আমিন আনতালিদাল আমাতু রব্বাতুহা দাসী মনিকে জন্ম দিবে মানে দাস-দাসীর মতো আচরণ করা হবে পিতামাতার সাথে এটা এখনকার সাইন আপনি এই বিষয়ের দিকে তাকান দেখেন কি হচ্ছে আরেকটা ব্যাখ্যা কি হতে পারে এটা আমি এখন করতে পারব এই ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে করা সম্ভব ছিল না সত্যি সত্যি দাসী দিবে কিভাবে মনে করেন একটা রাষ্ট্রের নাম সিঙ্গাপুর কি নাম ওখানকার মেয়েরা খুবই আধুনিকিস্ট মানে হচ্ছে নারীবাদী নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই কাঁধ মিলিয়ে সব করবো ওকে ফাইন এখন তারা তাদের কেরিয়ারের পিছনে ছোটে সকালবেলা উঠেই জব এবং চাকরি কেরিয়ার ইত্যাদি ইত্যাদি বিয়ে শাড়ি করেছে ফর্মালিটিস করতে হয় কেউ কেউ আবার ওই লিফ্ট টুগেদার থাকে কেউ কেউ মেয়ে মেয়েকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি কেউ ছেলে ছেলেকে বিয়ে করে এমনও চলছে এখন আর কি তো কেউ কেউ আবার ভুল করে বিয়ে করে ফেলেছে এখন সন্তান হয়ে গেছে একটা সন্তানকে তো মানুষ করার সুযোগ নাই সন্তানকে ডেকে আসেন তার দিয়ে এসেছে আবার কারো কারো সন্তান নেয়ার মতো সময় নাই কেরিয়ার নিয়ে ব্যস্ত কথা বুঝতে পারছেন সন্তান সাত মাস নয় মাস পেটে ধারণ করবো আবার এই সিজার বা ডেলিভারি আরো দুই বছর কষ্ট ইত্যাদি ইত্যাদি দরকার কি সন্তান কি করা যায় দরিদ্র দেশগুলো থেকে করা মেয়েকে হায়ার যেমন দরিদ্র দেশ মনে করেন যে আমাদের ধরেন মালদ্বীপ বা আমাদের শ্রীলঙ্কা বা আমাদের আফগানিস্তান বা আমাদের অন্যান্য যেগুলো দরিদ্র কান্ট্রি হয় ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বেশি নেওয়া হয় যেগুলোর মাথা পরিচয় অনেক কম আচ্ছা একটা দরিদ্র দেশের মেয়েকে নিয়ে এসে একজন পুরুষ স্পাম মানে শুক্রাণু তার যে শুক্রাণুটা আছে এই শুক্রাণুটা বিশেষ পদ্ধতিতে ওই মেয়ের ওই ডিম্বাণুর সাথে মিলিত করে ইনজেক্ট করা হয় আমি কি বুঝাতে পারছি একটু বোঝার চেষ্টা করে শুক্রাণুটাকে নিয়ে মেডিকেল সায়েন্সের এখন অনেক পদ্ধতি আছে এর মধ্য দিয়ে আহ ডিম্বাণুকে একসাথে একত্রিত করে গর্ভের মধ্যে রেখে দেওয়া হয় এবার এখানে বাচ্চা কনসেপ্ট করে আস্তে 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 বাচ্চা বড় হচ্ছে কার্পেটে বাচ্চা বড় হচ্ছে ওই গরিব মেয়েটা আর শুক্রণ কার ওই বড় লোকের কথা বুঝতে পারছেন কি যার স্বামী আর স্ত্রী দুজনে ব্যস্ত সন্তান নেওয়ার ফুরসত নাই স্ত্রীর সন্তান নেওয়ার ফুরসত নাই স্ত্রী ব্যস্ত ক্যারিয়ার পেছনে ফ্যামিলি এবার নয় মাস এই মেয়েটাকে খুব ভালো মতো খাওয়ানো হবে ভালো খাওয়ানো হবে ফ্রেশ পানি খাওয়ানো হবে ফ্রেশ খাবার একদম তত্তাচা একটা বাচ্চা চাই নয় মাস পরে এই মেয়ে বাচ্চা খালাস করলো সিজার হলো বা হলো আর সিজার আজকে আজকে থেকে ছিল না নতুন একটা পদ্ধতি এসেছে পেট কাটা হবে বাচ্চা মনে হয় গরু ছাগল মুরগির বাচ্চা হয় মানুষের বাচ্চা ছাড়া হইতে পারে না এটা যে শেষ জামানায় হাদিসে আছে আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন কি আমাদের আলামতের যতগুলো হাদিস আছে এর মধ্যে একটা এরকম হাদিস আমি করেছি শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ওদের পেট কেটে ফেলা হবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও হবে সিজার না করলে বাচ্চা বাঁচবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও যে সিজার না করলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না আপনার সন্তানকে বাঁচানো যাবে না পরিস্থিতি খুবই খারাপ এমন ভাবে ব্রেইন ওয়াশ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ হ্যাঁ করেন সিজার করেন বাবা বলবে হ্যাঁ করেন কোন সমস্যা জানেন এবং এর পিছনে লাখ টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা বৃদ্ধি থাকে খরচ করা হবে বিজনেস টোটাল বিজনেস